Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হচ্ছে এখন বাজে সকাল 9টা, আর 9টার সময় দেখো কে আসছে আমাদের বাড়িতে আসছে সোনা। দেখো সোনার জামাটা কি সুন্দর। সোনা আসছে আমার বাবার সঙ্গে, আমি সেই খুশি হয়েছি। দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, পুতুল সোনা আসছে। সোনা দাঁড়াও, এই সোনা, হ্যাঁ টাটা দাও, টাটা দাও সোনা, টাটা দাও সোনা, টাটা দাও, টাটা। কাকি ভালো আছো? কও ভালো আছো? সবাই ভালো আছো? কও ভালো আছো? নমস্কার দাও। হ্যাঁ, আমি আমি বলে আমি আমি মনাবাড়ি আছি, বলে আছি দাদার সঙ্গে, দাদার সঙ্গে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সোনু, সোনু, এটা সোনু।
মা দুধ চা করবা?
হ্যাঁ।
মা।
হ্যাঁ।
চা বানাবা?
দাদা আসে।
নাই নাই না।
ছাড় ছাড় তুই ছাড়।
এই কোন দিকে?
পুতুলটা নাও, পুতুলটা নাও। হ্যাঁ সোনা।
নে, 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 নে। থাক, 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 সর, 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 সর। হ্যালো, ওই যে নাও, এই যে।
সোনা। দেখি দেখি। মনা ভালো আছো? বলো ভালো আছো? না পয়সা না, পয়সা। সোনা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ সোনা,
জায়গা আমি।
হ্যাঁ সোনা, এই যে এই যে সোনা। আমার কাছে নাই তো, নোট নাই। এই যে এই দোকানে দেয় তো, এই দোকান থেকে দেয় না।
না না, এগুলো কাঁচা টাকা দাও, টাকা টাকা নোট দিতে হবে না।
হ্যাঁ শোনা, একটা নে তাহলে। এই যে নে, এই যে নে পয়।
চলো জায়গা। ওই।
কি খাবা? বুকু? সেই পাকা। আমার দিকে তাকা।
এই যে, এই।
টাটা।
দাঁড়া, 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 পড়বি, পড়বি।
হয়, সোনা, ঠাম্মাকে বইলা আসো, কাকে আসি। যে বইলা আসো, ঠাম্মা আসি।
থাকো, থাকো, থাকো।
পুতুল নিবে না, পুতুল? পুতুল?
নিয়ে যাও।
বাবু, লালাকে দিয়া দে। টাটা।